এই সমগ্র সৃষ্টির মূলে এক অদৃশ্য চেতনা ব্যাপ্ত, এমন এক শক্তি যা অদৃশ্য, তবুও প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃৎস্পন্দনে তার উপস্থিতি অনুভব করে। এই শক্তি আর কেউ নন, শ্রীহরি বিষ্ণু নারায়ণ। তিনি এই মহাবিশ্বের প্রতিটি কর্মের মূলে নিহিত শক্তি। প্রতিটি গতি, প্রতিটি নীরবতা, প্রতিটি চিন্তা তার কাছ থেকে উদ্ভূত হয়। তিনি বাতাসে প্রবাহিত হন। যিনি জীবন দান করেন, তিনি আগুনে জ্বলজ্বল করেন। যিনি জ্ঞানের দিক নির্দেশনা দেন, তিনি জলে প্রবাহিত হন। যিনি চেতনাকে শান্ত করেন, তিনি পৃথিবীর স্থিরতায় অবস্থান করেন এবং আকাশের অসীমতায় ছড়িয়ে পড়েন। তিনি জীবনকে মধুর করে তোলেন। তিনি আলো যা অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। তিনি সময় এবং মুহূর্ত। তিনি প্রতিটি কণায় এবং ব্রহ্মে আছেন। শ্রীহরি বিষ্ণু নারায়ণ কেবল এক জায়গায় নন, তিনি প্রতিটি কণায়, প্রতিটি সত্তায়, প্রতিটি রূপে উপস্থিত। তিনি সবকিছুতে আছেন এবং সবকিছু। প্রতিটি আত্মা তার একটি অংশ দ্বারা জাগৃত হয়। প্রতিটি জীবন তার ইচ্ছায় জন্মগ্রহণ করে এবং তার কৃপায় মুক্তির দিকে অগ্রসর হয়। আমরা সকলেই তার কৃপায় বেঁচে আছি। জীবন, মৃত্যু, মায়া এবং মোক্ষ, এগুলো সবই তার অংশ। কেবল একটি ব্রহ্মাণ্ড নয়, শ্রীহরি বিষ্ণু নারায়ণ হলেন অসীম ব্রহ্মাণ্ডের অধিপতি, সময়ের বাইরেও কালের অধিপতি। তিনি সকলের অধিপতি। যখন আমরা ধ্যান করি, তখন এই একই মহাজাগতিক রূপ নারায়ণ রূপে প্রকাশিত হয়। তিনি সৃষ্টির তিনটি স্তরই ঐশ্বরিক রূপে নিয়ন্ত্রণ করেন। গর্ভোদকশায়ী বিষ্ণু, যিনি ব্রহ্মাণ্ডের চেতনার গভীরে বাস করেন; ক্ষীরসাগর শাহী বিষ্ণু, যিনি সমগ্র ব্রহ্মাণ্ডকে লালন পালন করেন, এবং ক্ষেত্রোদকশায়ী বিষ্ণু, যিনি প্রতিটি সত্তার মধ্যে আত্মা হিসেবে বাস করেন। যে এই তিনটি রূপের মাধ্যমে শ্রীনারায়ণ সমস্ত অস্তিত্বকে ব্যাপ্ত করেছেন। প্রতিটি মাত্রায়, প্রতিটি জগতে, প্রতিটি সময়ে তার উপস্থিতি এত সূক্ষ্ম যে তিনি একটি কণার মধ্যেও বাস করেন এবং এত বিশাল যে অসীম ব্রহ্মাণ্ড তার মধ্যেই নিহিত। যা দেখা যায় না কিন্তু দর্শনের দিক নির্দেশনা দেয়, যা শব্দে প্রকাশ করা যায় না কিন্তু শব্দে পরিণত হয়, তিনি প্রকৃত বিষ্ণু। যখন সাধক ভেতরে নেমে আসেন এবং নীরবতায় প্রবেশ করেন, তখন তিনি অনুভব করেন যে পরম সত্তা শ্রীহরি বিষ্ণু নারায়ণ সর্বদা হৃদয়ে উপস্থিত। তিনি কেবল দৃশ্যমান নন, তিনি অভিজ্ঞ, যে তার বিশাল রূপ শব্দের বিরুদ্ধে তার রূপই এখন অর্জুন প্রত্যক্ষ করছেন। হাজার হাজার মুখ, অসংখ্য চোখ, লক্ষ লক্ষ রূপ, অতুলনীয় তেজ, সমগ্র বিশ্ব তার মধ্যে নিমজ্জিত। তিনি রক্ষাকর্তা, তিনি ধ্বংসকারী। তিনি সৃষ্টি করেন এবং তিনি শেষ করেন। শ্রীহরি বিষ্ণু নারায়ণ সময়ের অতীত, তার কোনো শুরু বা শেষ নেই। তিনি চিরন্তন এবং অসীম।
তার একটি নিঃশ্বাসের সাথে কেবল একটি জগতই নয়, অসংখ্য ব্রহ্মাণ্ডের উদ্ভব হয় এবং সেই নিঃশ্বাসের সমাপ্তির সাথে সাথে সবকিছুই তার মধ্যে বিলীন হয়ে যায়। তার ইচ্ছায় জীবন বিকশিত হয় এবং তার দৃষ্টিতে সবকিছুই বিনষ্ট হয়। আমরা জীবিত কারণ শ্রীহরি বিষ্ণু নারায়ণ চান। আমরা হাসি কারণ তার কৃপা আমাদের উপর। আমরা সম্পূর্ণ কারণ তিনি পরিপূর্ণতার উৎস। যে তিনি দৃশ্যমান নন, কিন্তু তিনি সবকিছুতে আছেন। তিনি কথা বলেন না, কিন্তু প্রতিটি হৃৎস্পন্দন তার প্রতিধ্বনি। তিনি সেই একই নারায়ণ যিনি নিঃশ্বাস এবং শূন্যতা উভয়ই। যিনি একবার তাকে চেনেন, তিনি আর কখনো বিচরণ করেন না। তার জন্য প্রতিটি কর্ম ভক্তিতে পরিণত হয়, প্রতিটি মুহূর্ত যোগ হয়ে ওঠে, প্রতিটি নিঃশ্বাস ধ্যানে পরিণত হয়। এখন চোখ বন্ধ করে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি তাকে অনুভব করছি? যদি হ্যাঁ, তাহলে আপনি সেই সত্যকে স্পর্শ করেছেন যার অক্ষয় ঋষিরা যুগ যুগ ধরে অনুশীলন করে আসছেন। শ্রীহরি বিষ্ণু নারায়ণ, যিনি সবকিছু এবং তবুও নিজের মধ্যে শান্তিতে আছেন, যিনি চিরন্তন এবং আপনার মধ্যেও আছেন। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার কাছে তথ্যবহুল এবং আকর্ষণীয় মনে হয়, তাহলে লাইক করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে এই বার্তাটি আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর হ্যাঁ, যদি আপনি আরও এই ধরনের রহস্যময়, আধ্যাত্মিক এবং জ্ঞানপূর্ণ ভিডিও দেখতে চান, তাহলে এখনই আমাদের আধ্যাত্মিক কৃষ্ণকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন, যাতে প্রতিটি নতুন ভিডিও আপনার কাছে আগে পৌঁছায়। আপনার সমর্থন আমাদের আরও অনুপ্রাণিত করে। ধন্যবাদ।